বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া পাওয়ার জন্য আমাদের যা যা করা দরকার, সরকারকে চাপ দেওয়া, বিভিন্ন জায়গা বা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সরকারকে বলানো, সব ধরনের কাজ আমরা করে যাচ্ছি। এবং সরকার বাহাদুরকে সুস্পষ্ট ভাষায় বলা হয়েছে বিশ পার্সেন্টের এক আনা কম হলেও আমরা মানব না। আসলেও বাস্তবে তাই যে আমাদের বাড়ি ভাড়াটুকু পার্সেন্টেজে হতে যাচ্ছে, বিশ পার্সেন্টের এক আনা কম হলে আমরা মানব না। তো দুইটা বিষয়ে আপনাদেরকে সুসংবাদ দেই, আর কোনো নিলামে পদ বিক্রি হবে এমনটা জানতে পারবেন না। প্রতিষ্ঠান প্রধান এবং সহপ্রধান সরকারি আঙ্গিকে নিয়োগ হবে এই মর্মে শিক্ষা মন্ত্রণালয় আগামী বুধবার এগারোটার সময় তারা মিটিং করতে যাচ্ছে এবং সিদ্ধান্ত নিতে যাচ্ছে। প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটির খবরদারি আর কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ করতে পারবে না। এখানে প্রতিষ্ঠান প্রধানকে তিনজন ব্যক্তির নাম প্রস্তাব করার কথা বলা হয়েছে। একজন হলেন যিনি সরকারি এবং আধা সরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছেন, নবম গ্রেডের নিচে নয় এমন ব্যক্তির নাম প্রস্তাব করার কথা বলা হয়েছে এবং অবসরপ্রাপ্ত হলে পঞ্চম গ্রেডের নিচে নয় এমন ব্যক্তির নাম প্রস্তাব করতে বলা হয়েছে। যিনি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন এমন প্রতিষ্ঠার নামও দিতে বলা হয়েছে। সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানের অধ্যাপক পদে যারা আছেন তাদের নাম প্রস্তাব করার কথা বলা হয়েছে। এমবিবিএস অথবা ইঞ্জিনিয়ার অথবা কৃষি বিশ্ববিদ্যালয়ে চার বছরের ডিপ্লোমা এবং চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি অর্জনকারী ব্যক্তিদের নাম প্রস্তাব করার কথা বলা হয়েছে। আমরা তাহলে এতটুকু বুঝতে পারছি ম্যানেজিং কমিটির খবরদারি আর রাজনৈতিক নেতৃবৃন্দদের হাতে থাকছে না। তাছাড়া নিয়োগ বাণিজ্য আর ম্যানেজিং কমিটির হাতে থাকছে না, তাও আপনারা জানছেন। এর আগেও আপনারা জেনেছেন যারা নন টিচার স্টাফ অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী, তাদের নিয়োগও কিন্তু আর ম্যানেজিং কমিটির হাতে নাই। তাদেরকে নিয়োগ দিবে ডিসি এবং ইউনো। বিএড নামক যে কালো আইন আছে সেই বিষয়টাও তারা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে। চাকরি প্রবেশ থেকে দশম গ্রেড দিবে, এক বছরের মধ্যে তাদেরকে ট্রেনিং করে নিতে হবে, এই বিষয়ে তারা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে। জ্যেষ্ঠ প্রভাষক এবং সহকারী অধ্যাপক মর্যাদাগত যে সমস্যা আছে তা দূরীভূত হতে যাচ্ছে, খুব দ্রুত প্রজ্ঞাপন হবে, কারণ এই বিষয়ে আমরা কাজ করেছি, আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের হাতকে শক্তিশালী করলে আরও সুন্দর সুন্দর বৈষম্যবিহীন অনেক বিষয় আপনাদেরকে উপহার দিতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।